যে প্রতিষেধক যে কোনো ভাইরাসজনিত রোগ ঠেকাবে। গবেষকদের দাবি, তারা এমন একটি প্রতিষেধক তৈরির পথে এগোচ্ছেন যা যে কোনো ভাইরাস বাহিত রোগ ঠেকাতে সক্ষম হবে। কি এই প্রতিষেধক আর কোথায় বা পাওয়া যায়, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
যে প্রতিষেধক যে কোনো ভাইরাসবাহিত রোগ ঠেকাবে। গবেষকদের দাবি, তারা এমন একটি প্রতিষেধক তৈরির পথে এগোচ্ছেন যা যে কোনো ভাইরাসবাহিত রোগ ঠেকাতে সক্ষম হবে। ইতোমধ্যেই ইঁদুরের উপর পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন তারা, তাতে সন্তোষজনক ফল মিলছে বলেও দাবি গবেষকদের। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ইমিউনোলজিস্ট ডুসান বছর পনেরো আগে তিনি এমন একজনের খোঁজ পেয়েছিলেন যার শরীরে প্রায় সব ধরনের ভাইরাসবাহিত রোগ মোকাবেলার ক্ষমতা রয়েছে। অর্থাৎ চিকেন পক্স বা ফ্লু যাই হোক না কেন কিছুতেই অসুস্থ হয়ে পড়ছেন না ওই ব্যক্তি। স্তম্ভিত হয়ে গিয়েছিলেন ডুসান, এটা কি করে সম্ভব? উত্তর খুঁজতে গিয়ে তিনি জানতে পারেন জিনের ঘন ঘন বদলের কারণেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে। ডুসান জানান, ঘন ঘন মিউটেশনের কারণে আইএইচজি পনেরো জিনের ঘাটতি দেখা দিয়েছিল ওই ব্যক্তির শরীরে। অসুস্থতার পরিবর্তে তার শরীরে তৈরি হতে শুরু করে ষাটটিরও বেশি প্রোটিন। গবেষকদের মত, এই সকল প্রোটিনের কারণে ভাইরাস হামলায় আশঙ্কায় সবসময় সজাগ থাকে ওই ব্যক্তির শরীর। গবেষকরা জানান, রোগ প্রতিরোধের এই অলৌকিক ক্ষমতা বিরল, এমনটা সচরাচর দেখা যায় না। হয়তো গোটা বিশ্বে হাতে গোনা কয়েকজনই এমন রোগ প্রতিরোধ ক্ষমতার অধিকারী। তবে এর খারাপ দিকও রয়েছে। জিনের হাবভাব এতবার বদলানোর কারণে তাদের শরীরে সর্বক্ষণ ক্ষীণপ্রদাহ চলতেই থাকে, যা একেবারেই স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। কিন্তু এক্ষেত্রে তাজ্জব ব্যাপার হলো, আসলে সেই ক্ষীণ প্রদাহই তাদের যে কোনো ফ্লু থেকে বাঁচিয়ে দেয়। একথা জানতে পারার পরেই সব ভাইরাস গঠিত রোগের একটাই প্রতিষেধক তৈরির ভাবনা মাথায় আসে ডুসানের। তিনি বলেন, আমাদের ভাবনা ছিল শরীরে সবসময় চলতে থাকা ওই প্রদাহ এড়িয়ে যদি শুধুমাত্র রোগ প্রতিরোধ ক্ষমতাটা আমরা তৈরি করতে পারি, তাহলেই এমন প্রতিষেধক পাওয়া যাবে। সেই মতো গবেষণাও শুরু করেন ডুসান এবং তার দল। তিনি জানান, আইএইচজি পনেরো জিনের ঘাটতির ফলে শরীরে যেসব প্রোটিন তৈরি হয় তার মধ্যে দশ ধরনের প্রোটিন বেছে নেওয়া হয়েছিল। তারপর এমআরএনএ পদ্ধতিতে প্রতিষেধক তৈরি করা হয়। ঠিক যে কায়দায় করোনা প্রতিষেধক তৈরি হয়েছিল, এই প্রযুক্তিতে শরীরের কোষগুলিকে আরও সজাগ হতে বলা হয়। কোষগুলিকে বলা হয় ওই দশ ধরনের প্রোটিন আরও বেশি করে তৈরি করতে। Anisha Jannat, Biswa Bangla twenty four news desk.